আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ভীষণ মজার পাউরুটি দিয়ে মিষ্টি। পাউরুটি দিয়ে যে এত সহজে মিষ্টি তৈরি করা যায় এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাউরুটি দিয়ে মিষ্টি বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস পাউরুটি নিয়েছি। আর পাউরুটির যে সাইডের লাল অংশগুলো এগুলোকে কেটে বাদ দিয়ে ফেলতে হবে। এবার এগুলোকে গুঁড়ো করে নিব। তো একটা ব্লেন্ডারের বাটি নিয়ে এর মধ্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। পাউরুটিগুলো ছোট ছোট করে টুকরা করে দিলে এটা গুঁড়া করতে সুবিধা হবে। এবার এগুলোকে গুঁড়া করে নিব। গুঁড়া করে নিয়েছি। এবার একটা প্লেটে এগুলোকে ঢেলে নিব। আর এর মধ্যে দিয়ে দিব এক চামচ গুঁড়া দুধ। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পানি দিব, দিয়ে এটাকে মেখে নিব। তো অল্প অল্প পানি দিব আর এটা মেখে নিব। একসঙ্গে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে এটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প পানি দিব আর এটাকে মেখে নিব। পাউরুটি দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায় এটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর এটা বানানো এতটাই সহজ। এগুলোকে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে আর এরকম হয়েছে দেখতে। আমি এখান থেকে ছয়টা মিষ্টি বানিয়ে নিব। আপনারা চাইলে আরও কম কিংবা বেশি করে বানিয়ে নিতে পারেন। এবার হাতে সামান্য পরিমাণ ঘি মাখিয়ে নিয়ে তারপরে হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। একটা মিষ্টি বানানো হয়ে গেছে। এভাবে বাকি মিষ্টিগুলো আমি বানিয়ে নিব। সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এবার একটা শিরা তৈরি করে নিব। চুলায় হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিব এক কাপ চিনি আর দিয়ে দিব দুই কাপ পানি। মুখ ফাটিয়ে নেওয়া একটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ পর দেখা যাবে চিনিটা গলে গেছে আর শিরাটা ফুটে উঠেছে।
চিনিটা গলে গেছে আর শিরাটাও ফুটে উঠেছে। এবার এটাকে নামিয়ে নিব। মিষ্টিগুলো ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেলটাকে হালকা গরম করে তারপরে মিষ্টিগুলো দিয়ে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টিয়ে দিব। আর মিষ্টিগুলো সময় নিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর এটা ধৈর্য ধরে সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। নিয়ে এগুলোকে গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা আমার কুসুম গরম আছে। মিষ্টিগুলো দেওয়ার সময় শিরাতে এরকম মিষ্টিগুলো ভেসে বেড়াবে। আর দুই ঘন্টা এগুলোকে রেস্টে রেখে দিব। দুই ঘন্টা পর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো শিরা টেনে কতটা বড় হয়ে গেছে আর এটা ডবল হয়ে গেছে। এবার এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। পাউরুটি দিয়ে খুব সহজে এভাবে মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর দেখতেই পেলেন মিষ্টিটা বানানো কতটা সহজ। আর একটা কেটে দেখাচ্ছি যে মিষ্টিটা কতটা নরম হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।